যশোর শহরের ঝুমঝুমপুর মান্দারতলা এলাকায় এক যুবককে কুপিয়ে গুরুতর জখম করেছে দুর্বৃত্তরা। সোমবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এ ঘটনা ঘটে। আহত যুবক ফারদিন আহমেদ তানভীর রায়পাড়া এলাকার সজল হোসেনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পূর্ব শত্রুতার জেরে আজাদের ছেলে শাওন ও মিলন সহ কয়েকজন মিলে দা ও চাকু দিয়ে হামলা চালায়। ফারদিনের শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। পরে বন্ধুদের সহায়তায় তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়।
আমার নাম মোহাম্মদ জুয়েল, আমার বাসা বালিয়াডাঙ্গা মান্দারতলা। তো আজকে সন্ধ্যার পরে আমরা শুনতে পাই গোপন তথ্যের ভিত্তিতে যে আওয়ামী লীগের ছাত্রলীগের যে কুখ্যাত সন্ত্রাসীরা, যারা পূর্ববর্তীতে এলাকায় অনেক ধরনের মানে অনেক কাজ করছে, খারাপ কাজ, তো এরা একটা পরিকল্পিতভাবে আজকে একটা গোপন বৈঠক করে এবং এরপরে একটা ঝটিকা মিছিল বের করবে, এমন একটা উদ্দেশ্য থাকে তাদের। তো সেই কথা আমরা শুনে আমরা বিএনপি করি, আমরা যুবদল করি, তো সেই ক্ষেত্রে আমরা শুনে তাদের কাছে যাই। তো যাওয়ার পরে তারা এক কথা আমাদের বড় হাইসা, তারপর ওদের কাছে দেশীয় যে অস্ত্রগুলো ছিল, হাইসা, রামদা, চাপাটি, এই এই ধরনের অস্ত্র ছিল এবং আমাদের এলোপাতিরই কোপানো শুরু করে। তো এক পর্যায়ে যে তানভীর নামের যে ছেলেটা, এ তো আমার শালা হয়, তো এর হলো পিছনে মানে কিডনির এই পাশ দিয়ে লাগে, ইভেন ওর পায়েও কোপ লাগে। আরও দুইজন আছে, তারা একটু হালকা আহত, ওদের ফার্মেসি ট্রিটমেন্ট হচ্ছে। আর এ গুরুতর, যার জন্য সদরে আমরা নিয়ে আসলাম। নাম হলো শাহন, তার বাবার নাম হলো আজাদ। এবং এই শাহনের বিগত দিনে অনেক খারাপ রেকর্ড আছে, যেগুলো ওই এলাকায় আপনারা যখন শুনতে যাবেন তখন এগুলো আপনারা শুনতে পারবেন। মানে কুখ্যাত সন্ত্রাসী ছাত্রলীগের ক্যাডার, তো সে হলো তাকে এইভাবে অ্যাটাকটা করে।
সাধারণ মানুষও অতিষ্ঠ। প্রবল রবুল রয়েছে এখানে, সঙ্গপঙ্গ ছিল।
তবে আর তার সাথে আরো কিছু সঙ্গভঙ্গ ছিল, যারা ওই মানে একটা গোপন বৈঠক, ঝটিকা মিছিল, যে আমরা তো বিএনপি করি, আমরা না আমার কোনো পদ, আমরা সাধারণ মানুষ হিসেবে বিএনপিকে ভালোবাসি।
বিএনপির আপনার কি কোনো পদ পদবি আছে? আচ্ছা আচ্ছা।
তো আমার শালা হলো সে যুবদলের সাথে অ্যাক্টিভভাবে ছিল, তো সে শোনার পরে যায় এবং আমি যাওয়ার পরে তাকে ঘটনাস্থল থেকে আহত অবস্থা উদ্ধার করি।
বিগত দিনে ছাত্রলীগের ছেলেপেলে আমাদের হচ্ছে ঝুমঝুমপুর বালিয়াডাঙ্গা হচ্ছে বিগত দিনে অত্যাচার করে গেছে। হঠাৎ করে তারা আবারও হচ্ছে শুরু করেছে তাদের হচ্ছে হায়নার দলরা। করার পরে এটা প্রতিহত করার জন্য আমরা কিছু ছেলেপেলে গেছে, যার পরে বারণ করার পরে তারা এলো পাতারি দা কুরুল ফুলুল দেয় একজন আমাদের এখানে কুপাইছে। কুপানোর পরে আরও দুই তিনজনের আহত করেছে। এই যে আমারও এই যে এখানে কোপ কোপ মেরেছে। কুপানোর পরে আমরা হচ্ছে আসার পরে আমরা এখন সুস্থভাবে একটা দাবি করতেছি, এই ছাত্রলীগ টুকাই লীগ যেন বাংলাদেশে এদের কোনো অস্তিত্ব না থাকে।
পুলিশ বলছে, তদন্ত চলছে এবং হামলাকারীদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। যশোর সদর উপজেলার কাশিমপুর ইউনিয়নের দৌলতদিহি গ্রাম থেকে উদ্ধার হওয়া পিস্তলের মালিক শাকিল শেখকে খুলনা থেকে আটক করেছে ডিবি পুলিশ।
সোমবার ভোরে আইনগাতি এলাকা থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, গত পঁচিশে অক্টোবর দৌলতদিহিতে এক অভিযানে রান্নাঘর থেকে একটি পিস্তল উদ্ধার হয়। স্থানীয়রা জানান, অস্ত্রটি শাকিলের। দীর্ঘদিন ধরে সে চুরি, ডাকাতিসহ নানা অপরাধে জড়িত ছিল। অস্ত্র উদ্ধারের পর থেকেই আত্মগোপনে ছিল সে। পরে খুলনা থেকে আটক করে আদালতে সোপর্দ করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। যশোরের মনিরামপুর থানার ওসি বাবলুর রহমান খান ও এসআই মিলন হোসেনের বিরুদ্ধে শান্তি শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে মামলা করেছেন গাবরডাঙ্গা গ্রামের প্রভাস ঘোষ। অভিযোগে বলা হয়েছে, তার পৈতৃক জমি দখলের ঘটনায় পুলিশের সহযোগিতা না পেয়ে বরং উল্টো হুমকির মুখে পড়েন তিনি। আদালত অভিযোগটি গ্রহণ করে আগামী দোসরা ডিসেম্বর আসামিদের হাজির হয়ে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছেন। বাদী দাবি করেন, পুলিশের সহযোগিতায় দখলদাররা আরও বেপরোয়া হয়ে উঠেছে। যশোর শহরের উত্তর আরবপুরের পাওয়ার হাউস পাড়ার একটি বাড়ি থেকে তিন যুবককে আটক করেছে ডিবি পুলিশ। তাদের কাছ থেকে দুটি বার্মিজ টিপ চাকু উদ্ধার করা হয়। আটকরা হলেন জাহিদ হোসেন, শুকুর আলী ও মোহন সর্দার। পুলিশ জানায়, তারা সংঘবদ্ধ কিশোর গ্যাংয়ের সদস্য, যারা শহর ও আশপাশে ছিনতাই ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত। ডিবিওসি মঞ্জুরুল হক ভূঁইয়া জানান, আটক তিনজনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। যশোর জেনারেল হাসপাতালে অনুমোদনহীন ফিজিওথেরাপি কার্যক্রমের বিরুদ্ধে অভিযান চালিয়েছে কর্তৃপক্ষ। সোমবার সকালে অভিযান চালিয়ে চারটি বেসরকারি ফিজিও সেন্টারের কর্মীদের আটক করে মুচলেকা নেওয়া হয়। তত্ত্বাবধায়ক ডাক্তার হুসাইন সাফায়াত বলেন, সরকারি হাসপাতালে বেসরকারি চিকিৎসা সেবা দেওয়া আইনত অপরাধ। ভবিষ্যতে এমন কার্যক্রম চালালে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কাজী সাইমা, রাতদিন নিউজ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.